বন্ধুরা, ইঁদুর এমন একটা প্রাণী যে আমাদের যাদের বাসায় এই ইঁদুর আছে তারাই শুধু জানে যে এই ইঁদুর কতটা ক্ষতিকারক। আমাদের ঘরের দামি দামি জিনিসপত্র, আসবাবপত্র, আলমারির কাপড় থেকে শুরু করে খাতাপত্র, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের নষ্ট করে ফেলে এই ইঁদুর। এছাড়াও আমাদের রান্নাঘরে এসে খাবার দাবার নষ্ট করে দেয়। আর ভুলবশত যদি এই খাবার দাবার আমরা কেউ খেয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের অনেক ধরনের রোগ ব্যাধি হতে পারে। তো বন্ধুরা, এই ইঁদুর কিন্তু আমাদের বাড়িতে থাকা একদমই ভালো নয়। এই ইঁদুরকে কিন্তু আমাদের সরিয়ে ফেলতে হয়। তার জন্য অনেক বাজারে জিনিসপত্র কিনতে পাওয়া যায় কেমিক্যাল যুক্ত, কিন্তু আমরা ঘরেই আজকে দুটো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেই রেমেডি দুটো দিয়ে আমরা খুব সহজেই ঘর থেকে ইঁদুর দূর করতে পারবো। বন্ধুরা, তো দেখো আমি ইঁদুর দূর করার জন্য যে রেমেডিটা করব ঘরে থাকা জিনিস দিয়েই। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি আটা। আটা বা ময়দা যেটা তোমাদের ঘরে আছে সেটাই নেবে। আমি এখানে 2 চামচ আটা নিয়ে নিলাম। একটা পুরনো আটা ছিল যেটা আমি খাবারে ইউজ করব না, সেই আটাটা দিয়ে দিলাম। তোমাদের ঘরে যদি এমন পুরনো আটা থাকে, তেতো হয়ে গেছে বা খেতে পারছো না, সেরকম ধরনের আটা নিলেও হবে। এছাড়াও এর মধ্যে আমি নিয়ে নেব বেকিং সোডা, মানে খাবার সোডা। 2 চামচ আটা দিয়েছি আর 1 চামচ দেব বেকিং সোডা। বন্ধুরা, এই খাবার সোডাটা এর মধ্যে দিয়ে দেবে। তো এই আটা আর বেকিং সোডাটা খুব ভালো করে মিশিয়ে নেবে। তো এই আটা আর বেকিং সোডাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খাবার সোডা তো প্রত্যেকের বাড়িতে থাকেই, কেননা খাবার দাবারের রান্না করতে আমরা বেকিং সোডা আজকাল ব্যবহার করি। এছাড়াও ক্লিনিংয়ের কাজে আমরা বেকিং সোডা ব্যবহার করেই থাকি। তো এই আটা আর বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, এই আটা আর বেকিং সোডার মিশ্রণটা কি করব, হাফ কোয়ান্টিটিতে দুটো ভাগ করে নেব। বন্ধুরা, আমি প্রথমে বলেছি দুটো রেমেডি শেয়ার করব, সেই জন্য আমি এটা আলাদা করে রেখে দিলাম, সেটা পরে দেখাবো। এখন যে আধাটুকু নিয়েছি তার মধ্যে আমি কি মেশাবো। বন্ধুরা, এখানে আমি হারপিক নিয়ে নিয়েছি, মানে টয়লেট ক্লিনার। তো এটা আমার রান্নাঘরে যে কাজে ব্যবহার করি, রান্নাঘর ক্লিন করতে যে হারপিকটা ব্যবহার করি, সেখান থেকেই আমি হারপিক নিয়ে নিয়েছি। তো আমি এখানে কিছুটা হারপিক নেব। বন্ধুরা, হারপিক একটা এমন ক্লিনার যেটা কিন্তু যে কোনো পোকামাকড় বা যে কোনো জীবজন্তু এটা খেলে কিন্তু মরে যাবে। তো সেই জন্য আমি এখানে হারপিক নিচ্ছি। তো একটা যে কোনো পুরনো চামচ বা আমি একটা কাঠি নিয়ে নিচ্ছি, একটা আইসক্রিম স্টিক নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে মেশাচ্ছি। কেননা এই হারপিক দেওয়ার ফলে এর মধ্যে কিন্তু কোনো স্টিলের চামচ বা স্টিলের বাসন আমি ব্যবহার করিনি, কেননা স্টিলের জিনিস কিন্তু কালো হয়ে যায়। তো এখানে আমি যতটা হারপিক দেওয়ার ঠিক ততটাই দিয়ে দিচ্ছি, মোটামুটি 1 থেকে 2 চামচ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই হারপিক দিয়ে এই আটাটাকে মেখে নেব। আটা কিন্তু ইঁদুরের খুব প্রিয় খাবার। আর এর মধ্যে আমি হারপিক দিয়ে দিয়েছি। আর বেকিং সোডাটাও কিন্তু পোকামাকড়ের জন্য খুবই একটা খারাপ জিনিস যেটা পোকামাকড় কিন্তু সহ্য করতে পারে না, পোকামাকড় বা যে কোনো প্রাণী। তো এখানে তোমরা যদি মনে করো যে এটা যদি আরশোলাও মুখে দেয় তাহলেও কিন্তু আরশোলা মরে যাবে। তো আমি যেহেতু আজকে ইঁদুর দূর করার জন্য তৈরি করছি, তো সেই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি। তো একটু সামান্য জল লাগবে, একটু পাতলা করে গুলবে, বেশি শক্ত করে গোলার দরকার নেই, একটু পাতলা করে গুলে নেবে আর একটা সুন্দর ডো তৈরি করে নেবে। তো আমি প্রথমে একটা হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি যাতে হারপিক আমার হাতে না লাগে। তো হ্যান্ড গ্লোভসটা পরে আমি ভালো করে মেখে নিলাম। তো দেখো সুন্দর করে আমি ডোটা তৈরি করে নিয়েছি আর এই হারপিক দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি ডোটা। তো ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এটা ছোট ছোট করে লেচি কেটে নেব। তো দেখো এখানে ছোট ছোট করে গুলি তৈরি করে নেব, আমাদের গুলিগুলোই প্রয়োজন হবে। তো দেখো সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর এর মধ্যে আরেকটা জিনিস আমি দেব, সেটা পরে দিচ্ছি। প্রথমে আমি লেচি কেটে নিচ্ছি। ইঁদুর যাদের বাড়িতে আছে তারাই শুধু জানে যে ইঁদুর কতটা বিরক্তিকর, কতটা বিপজ্জনক। তো যাদের বাড়িতে আছে, তো আমাদের বাড়িতেও প্রচণ্ড পরিমাণে ইঁদুর রয়েছে। আর এই ইঁদুর কিন্তু অনেক ক্ষতি করে, অনেক ভালো ভালো দামি দামি জিনিস কেটে টুকরো টুকরো করে ফেলে। প্লাস্টিকের জিনিস বলো, খাতাপত্র বলো, বা ঘরের আসবাবপত্র বলো, কাপড় চোপড় তো আছেই। যেখানেই যেটা থাকুক খেতে না পারলেও কিন্তু কেটে রেখে যায়। তো সব থেকে খারাপ লাগে এটাই, খাবার জিনিস খেয়ে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু জিনিসপত্র নষ্ট করলে কিন্তু খুব খারাপ লাগে। তো এখন আমি একটু চিনি দিয়ে দেবো। এতে কি হবে, চিনিটা দেওয়াতে এটা ইঁদুর কি হবে, অ্যাট্রাকটিভ হবে। আর ইঁদুরে যেহেতু আটা চিনি এগুলো খুব ফেভারেট, সেই জন্য এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম উপর থেকে। চিনির গন্ধ পেয়ে কিন্তু ইঁদুর এটা খেতে চলে আসবে। তো সেই জন্য আমি উপর দিয়ে চিনি মেখে দিলাম। আর এই চিনির গন্ধে কিন্তু ইঁদুর এটা খেতে আসবে। আর ইঁদুর যদি এটা একবার খেয়ে ফেলে তাহলে কিন্তু নিশ্চিত মারা পড়বে। তো বন্ধুরা, আমি এখানে ইঁদুর মারার কতগুলো গুলি তৈরি করে নিলাম। তোমরা যদি চাও যে ইঁদুর মারবে না, ইঁদুর ঘর থেকে দূর করবে, তাহলে আমি আর একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটাতে ইঁদুর মরবে না, কিন্তু ইঁদুর ঘর থেকে পালাবে। তো দেখো আমি এখানে যে বাকি আটাটা রেখেছিলাম, বেকিং সোডা আর আটা, তার মধ্যে আমি তামাক পাতা দিয়ে দেবো। তো আমার ঘরে কিছুটা তামাক পাতা ছিল, আমি সেখান থেকেই তামাক পাতাটা দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি না থাকে তাহলে তোমরা কি করবে, বিড়ি বা সিগারেট যেটাই আছে সে তার ভেতর থেকে তামাক পাতাটা বের করে দিয়ে দেবে। তো আমি এখানে তামাক পাতা দিয়ে একটু জল দিয়ে এটা মেখে নেব। এতে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, তামাক পাতা দিয়ে কিন্তু ইঁদুর মারা যাবে না, কিন্তু ইঁদুর যদি একবার ভুলবশত খেয়ে নেয় তাহলে কিন্তু ইঁদুরের মাথা ঘুরবে আর পালিয়ে বাইরে চলে যাবে, ঘরে থাকবে না। তো তোমরা যদি মনে করো যে ইঁদুর মারবে না, ইঁদুর ঘর থেকে দূর করবে, তাহলে এই রেমেডিটা তোমরা ট্রাই করতে পারো। আর যদি মনে করো মারবে, তাহলে প্রথম রেমেডিটা ট্রাই করবে। তো আমি দুটো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা করতে পারো। তো দেখো আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিলাম, আর এগুলো ছোটো ছোটো করে গুলি করে তোমরা তৈরি করে নেবে, আর একটু নরম করে তৈরি করবে, না হলে কিন্তু এগুলো একদিনেই কটকটে হয়ে যাবে। তো দেখো আমি দুটো তৈরি করে নিয়েছি। এখন এগুলো কি করবে? তো বন্ধুরা, রান্নাঘরে যেখানে তোমাদের ইঁদুরের খুব উপদ্রব সেখানে সেখানে তোমরা এগুলো রাত্রে শোয়ার আগে দিয়ে রাখবে। এটা যদি তোমরা সপ্তাহে একদিন করে তৈরি করে দিয়ে রাখো, ইঁদুর কিন্তু এটা খেলে কিন্তু মারা পড়ে যাবে। নাইবা তোমরা ইঁদুর যদি দূর করতে চাও, যে জায়গায় তোমাদের ইঁদুরের বাসা বা এসে থাকে, ফ্রিজের নিচে, গ্যাসের চুলার নিচে, তারপর সিলিন্ডারের পাশে, নাইবা বেসিনের নিচে, যে জায়গায় দেখবে কোনায় কোনায় ইঁদুর লুকিয়ে থাকে, আলমারির নিচে বিশেষ করে থাকে, তো খাটের নিচে, সেই জায়গাগুলোতে তোমরা এগুলো দিয়ে রাখবে। আর তাহলে কি হবে, ইঁদুর কিন্তু সত্যি করে মারা পড়ে যাবে আর ঘর থেকে বেরিয়ে গিয়ে মরে যাবে। এইভাবে ইঁদুর মরে যাবে আর তোমাদের ঘরে ভুল করেও আসবে না। তো এইভাবে ইঁদুর যদি তোমরা মারতে চাও তাহলে প্রথম রেমেডিটা করবে, আর যদি মনে করো ঘর থেকে ইঁদুরকে দূর করবে তাহলে তোমরা দ্বিতীয় রেমেডিটা করবে। তোমাদের কোন রেমেডিটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।